আজকের দিনের একেবারে বাস্তব সত্যি কথা হলো এই যে, মেয়ে যদি শ্বশুরবাড়িতে খুশি থাকে তাহলে সেটা কিন্তু দেখতে সবারই ভালো লাগে, আর সেইখানে যদি বৌমা শ্বশুরবাড়িতে খুশি থাকে সেটা দেখতে আমাদের খারাপ লাগে। জামাই মেয়েকে কাজে সাহায্য করলে সেটা ভালোই লাগে, আর ছেলে বৌমাকে সাহায্য করলে আমাদের মনে হয় গোলাম লাগে। মেয়েকে শ্বশুরবাড়িতে লোকে কথা শোনালে সেটা শুনতে খারাপ লাগে, আর নিজের বৌমাকে কথা শোনাতে ভালোই লাগে। মেয়ে শ্বশুরবাড়িতে কাজ করলে খুবই খারাপ লাগে, আর বৌমা সারাদিন কাজ করলেও কাজচোর আর মহারানী লাগে। তো বন্ধুগণ, কেমন লাগে আমার কথাগুলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমি মেয়েদেরকে নিয়ে কথা বলি, এটা কিন্তু কারোর লাইফের কাহিনী নয় বা আমার জীবনের কোনো কাহিনী নয়, তোমরা নিশ্চয়ই গুলিয়ে ফেলবে না আশা রাখছি। তো আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, এটা কারোর জীবনের সঙ্গে হয়তো মিলে যেতেও পারে, তোমরা কিন্তু মানে আমার লাইফের কোনো কাহিনী এটাকে ভেবে নিও না। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল Abhinaba creation তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
তো দেখো বন্ধুরা, আজকেও সকালের বাসি কাজকর্ম করে দিনটা শুরু করলাম আর ভিডিওটাও শুরু করলাম। তো দেখো বন্ধুরা, সকালে কিন্তু ছড়া মাদুলি দিয়ে নিলাম উঠে। তো তারপরে দেখো এই যে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে কি করছি, ঘর লেপছি। ঘরটা লেপার কাজ প্রায় হয়ে গেছে, এখন উনুনটাকে লেপে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি যে উনুনটা রান্না করি, তো উনুনটার ওই পেছন দিকটাতে দেখো কেমন দেওয়ালটা ভেঙে ভেঙে গেছে। তো কয়েকদিন আগেই তো লেপলাম দেওয়ালটা, তারপরে ভেঙে গেল কেন বলো তো? ওইদিকে না গরু থাকে, আর গরুটা না এই মাসেই কিন্তু মানে একটা বাচ্চা দেবে, তো তার জন্য না ওর পেটটা খুব ফুলে গেছে। আর ওইদিকে বলো তো জায়গাটা না খুবই ওর মানে ওর জন্য কম হয়ে গেছে, তো তার জন্য ও এইদিকে ঠেস দিয়ে দিয়েই শোয় বলে। আর ওই দিকের দেওয়ালটা দেখো কেমন চিটফাট হয়ে গেছে। আর কি বলো তো, এই যে বর্ষা পড়েছে, তো চারদিকে মাঠের মানে যত ইঁদুর ছিল, তো আমাদের বাড়িটা জানো তো তোমরা মাঠেরই পাশে, তো ওই মাঠের সব ইঁদুর কিন্তু আমাদের এখানে এসে বাসা বাঁধছে। আর বেশি জানো তো এই রান্নাঘরে, রান্নাঘরে যেখানে জ্বালানি রাখি, যেইখানে ভাতের হাঁড়ি রাখি, ওইখানগুলোতেই খালি এসে গর্ত করবে, মাটি তুলবে। তো তোমাদেরকে কোনোদিনও দেখানো হয়নি, একবার কিন্তু দেখাবো ধাম। খুব মানে বাজে অবস্থা করে দেয়। আর যতই তুমি গুছিয়ে রাখো, একদিন ভর্তি করে দিলে মাটি ওই গর্তগুলোতে, আবার তারপরের দিন দেখবে ঠিক আবার মাটি তুলে দিয়েছে। তো এই হচ্ছে আর কি, ইঁদুরের উপদ্রবে মানে মানুষকেই বাড়ি ছেড়ে পালাতে হবে, মানে যে অবস্থা। তো দেখো বন্ধুরা, এই দুদিন ধরে তো বেশ বৃষ্টি দিচ্ছে, তো ভাবছি কি অনেক কটা বীজ লাগাবো। তো দেখতেই পেলে তোমরা কয়েকটা বীজ নিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করছি। ওই যে শাকের বীজ রয়েছে, তারপর দেখো ওই যে ঝিঙে বীজ রয়েছে, আর তার আগে দেখালাম কিন্তু ওই যে টক ফল হয় না, ওই যে ভেন্ডি ভেন্ডি টক ভেন্ডি ওইগুলো। তার টোঙ্গর কলাই, টোঙ্গর কলাই বলি ওটা মনে হয় অড়হর কলাই, তো আমি ওর ভালো নামটা জানি না, ওটাকে আমরা টোঙ্গর কলাই বলি। তো দেখো এই সব বীজ রয়েছে, আর রয়েছে হচ্ছে ঝিঙা বীজ, তারপরে হচ্ছে ওই যে ইয়ে বীজ বলো, চিচিঙ্গের বীজ, এই সব আর কি, বৈতালের মানে মিষ্টি কুমড়োর বীজ, এইগুলোই আর কি রয়েছে। তো এগুলো না বাড়িতে হলে আমি কিন্তু কিছু কিছু কেনা, এই শাকের বীজটা, চিচিঙ্গের বীজটা, কিন্তু ঝিঙেটা কিন্তু আমাদের বাড়িতে আগের বছর খুব হয়েছিল, তো ওইখান থেকে আমি বীজটা তুলে রেখেছিলাম। আর হচ্ছে ওই যে টক ভেন্ডিগুলো, ওইগুলো তো লোকের বাড়ি থেকে বীজ এনে রেখেছি, ওগুলো লাগাবো। আর মানে ওই মিষ্টি কুমড়োর বীজটাও কিন্তু বাড়িরই মিষ্টি কুমড়ো এনেছিল, তো ওইখান থেকেই কিন্তু সংগ্রহ করে রেখেছি। তো যাই হোক দেখো এগুলো এখন কিন্তু পুঁতবো। তো ভেজা মাটি রয়েছে, এখানে পুঁতে দিলে কিন্তু আর জল দিতে হবে না, তার জন্য এই সুবিধা। তো কত তো গাছ পুঁতি, কত তো বীজ লাগাই, কিন্তু কোনো কিন্তু ফলে দেয় না, মানে সবজিতে কোনো ফল পাওয়া যায় না, সবজি তো হচ্ছেই না সব। কিন্তু এই যে টুকিটাকি সবজি কিনে খাওয়া হচ্ছে, আর সবজির দাম বেড়েছে, আর তো মানে সবজিতে পুরো আগুনের দাম, তো হাতে দেওয়া যায় না। আর দেখো বন্ধুরা, এখানে কচু গাছগুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু বেড করে লাগানো হয়েছে। আর এই দিকটাতে রয়েছে আদা, আর মানে ওই যে খড় বেছানো রয়েছে না এই ডান দিকটাতে, তো এই দিকগুলোতে মানে আদা রয়েছে দুটো বেড, আর সব কিন্তু কচু রয়েছে। তো এবারে কচুটাকে একটু ভালোভাবেই বসানো হয়েছে, জানি না কীভাবে মানে কি ফল দেবে। তো কি বলো তো, সব আগে না পোতা হয়েছিল বীজগুলো, ওইগুলো কি বলো তো গাছও হয়েছিল। আর এই যে বর্ষা তো নামলো একটু দেরি করেই, আর এই গরমে এই গাছগুলো একেবারে সব একেবারে ছারখার হয়ে গেল, আর এত জল তো দেওয়া যায় না। আর হ্যাঁ, আমাদের পাম্প রয়েছে, তো পাম্পে লাইন করে মানে ইয়ে বিছিয়ে, পাইপ বিছিয়ে এত খাটনি খেটে মানে কি বলতো দেওয়া হতো না। তো এক জায়গায় লাগানো থাকতো ঠিকই রইতো, তখন সব কিন্তু দেয়া হতো একদিক থেকে জল। তো কি বলতো সব কিন্তু এক জায়গায় লাগানো নেই, এইখানে দুটো, সেইখানে দুটো বীজ, সেইখানে দুটো বীজ। তো এমন একটা বাড়ি নেই যে আমাদের যেখানে পুরোটা সবজি চাষ হবে, এরকম না। তো তার জন্যই কিন্তু অতটা মানে ইয়ে করা হয়নি। তো জল দেওয়া হতো, কিন্তু এই প্রচণ্ড গরমে মানুষ নিজেরাই কেমন বেহাল হয়ে পড়ছিল অবস্থা, তো কে অত জল দেবে বলো তো। তো কিছু কিছু যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো গাছ রয়েছে, আপাতত এখনও কোনো ফলন পাওয়া যায়নি। তো যেই কি হয় দেখা যাক। দেখো বন্ধুরা, এই যে এখন যে বীজগুলো পুঁতছি এগুলো ঝিঙের বীজ, জানো তো, এগুলো কিন্তু বাজার থেকে কেনা। বাবা কিছু কিনেছিল, তো সেই থেকে আমাকে কিছু দিয়ে গেছিলো, সেইগুলোই এখন পুঁতছি। তো তারপরেও না আমাকে মন্দির ধোয়া মোছার কাজ করতে হবে, এখনও চান সারা হয়নি, চান সেরে তো মন্দির ধোয়া মোছা করব।
তো আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো মানে কিছু শব্দ শুনতে পাবে, ওটা বাতাসের শব্দ। কি বলতো, আমি যখন ভয়েস ওভার দিই না, এই মাঠের সামনে চলে আসি, তো বাড়ির ভেতরে তো ভয়েস দেওয়া যায় না, তো বাড়িতে সবাই রয়েছে, তো ভয়েস ওখানে দিতে পারি না, সেরকম মানে ইয়ে নয়, তার জন্য। দেখো এই যে মাঠের কাছে চলে আসি পুকুর পাড়টার দিকে, এখানে খুবই বাতাস বয় এই দুপুরবেলাটা, তার জন্য কিন্তু খুবই মানে একটা ফরফরে আওয়াজ হয়ে থাকে। তো কী করবো বলো তো, অনেকবার ধরেই আমি ভয়েস ওভারটা দিতে থাকি, তবুও যদি বাতাসের আওয়াজ চলে আসে তো বারবার ধরে কাট করা তো সম্ভব হয় না, মানে সব সময় তো বাদ দেওয়া সম্ভব হয় না, তার জন্য দিয়ে দিই। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এই যে চলে এসেছি কিন্তু মন্দির ধোয়া মোছার কাজ করতে। তো চান টান সেরে নিয়ে মন্দিরটা ধোয়া মোছা করছি, তারপরে কিন্তু মন্দিরে পুজোটা দিয়ে নেব। আর দেখো আমার না কয়েকদিন হলো এই যে বৃষ্টিতে সেই দিন ভেজা হলো না, তারপরেই কিন্তু ঠান্ডা ঠান্ডা লেগেছে আর গলাটাও খুব ব্যথা, আর মনে হচ্ছে এই বছর মনে হয় আর ঠান্ডা লাগার ধাতটা যাবে না। তো আমার অল্পতেই ঠান্ডা লাগার ধাত একটু রয়েই ছিল। তো কী বলতো, বিয়ের পরে ভুলে গেছিলাম যে আমার মানে অল্পতেই ঠান্ডা লেগে যায়। তো কী বলতো, মানে বিয়ের পরে তো সকাল সকাল উঠে সব বাসি কাজকর্ম সারা হয়, জলে হাত দেওয়া হয়, এই করা হয়, তো তার জন্য সব মানে সহ্য টাইপের হয়ে গেছিলো, আর মানে মনে হতো না কোনো কিছুই। কিন্তু এই যে ইদানিং দেখছি প্রায়ই আমার শরীরটা কেমন করছে, আর চোখ মুখগুলো দেখো যেমন কেমন যেন একটা হয়ে গেছে, ফোলা ফোলা মনে হচ্ছে যেন। সকাল থেকে উঠলেই যেন চোখগুলো মানে ফোলা ফোলা হয়ে থাকে, মুখটাও যেন ফোলা ফোলা হয়ে থাকে। তারপর তো আমি নিজেই বুঝতে পারি, ঠান্ডা একটা লাগলে তো নিজেই তো বুঝতে পারবে। দেখো বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি, আর এখন দেখো গ্যাসে দুটো কিন্তু লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। তো লঙ্কা দুটো পুড়ছি কেন বলো তো, কী করবো আজকে না লঙ্কা পোড়া দিয়ে মুড়ি খাওয়া হবে। তো অনেক দিন খাই না জানো তো, আজকে আর মুড়ি খাওয়ার জন্য কিছু বানালাম না। তো রোজ রোজ আর কী বানাবো বলো তো, ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে কিছু ধরো সব দিন আর কি বানানো যায় মুড়ি খাওয়ার জন্য জলখাবারে। তো আজকে ভাবছি লঙ্কা পোড়া পেঁয়াজ মাখা দিয়েই কিন্তু মুড়িটা খাবো। আর দেখো বন্ধুরা, ওই যে একটা পেঁয়াজকে কুচিয়ে নিলাম আর একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিন্তু সর্ষের তেল। আগে এই লবণ দিয়ে লঙ্কা আর পেঁয়াজটাকে ভালো করে ডলে নেব, তারপরেই কিন্তু তেলটা দেব। তারপরে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখাটা দিয়ে কিন্তু আমার মুড়ি খেতে সবসময় ভালো লাগে, এটা কিন্তু তোমরা কিন্তু একটু ট্রাই করে দেখো। সব সময় খাওয়া হয় না, কিন্তু যখন কিছু থাকে না তখন কিন্তু এইটা দিয়েই খাই। আর এটাকে দিয়ে ভাত, মানে ভাত বলো মুড়ি বলো দুটোই কিন্তু খুব ভালো রুচি হয়। ভাতেও অনেক সময় আগে আমাদের মা কাকিমাদের দেখেছি, যখন কিন্তু তরকারি টরকারি কী বলো তো, আগে তো যৌথ ফ্যামিলি থাকতো, জয়েন্ট ফ্যামিলিতে, তখন হয়তো কোনো কারণে হয়তো তরকারি একটু শর্ট পড়ে গেছে, তখন কিন্তু এইটা কিন্তু করে ওরা ভাত খেত।
তো ওরা কিন্তু খুবই মানে খুব বলো তো পরিশ্রম করার পরেও এইটা দিয়ে ভাত খেতে পারতো, তার মানে কতটা রুচি হয় বলো তো।
দেখো বন্ধুরা, এই যে রান্না করতে চলে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো রান্নার অনেকটা কাজই হয়ে গেল আমার। এই যে দেখো এখন ভাজছি পটলটা। আজকে বানাবো আলু পটলের তরকারি। আজকে নিরামিষ, মানে নিরামিষ বলতে তেমন অজক টজক কিছুই নেই, কিন্তু বাড়িতে মাছ ডিম কিছুই নেই, তার জন্য নিরামিষ হচ্ছে। আলু পটলের তরকারি হবে, শাকের ভাজা করব। আর হ্যাঁ, আমড়া রয়েছে, নরম কচি কচি আমড়া রয়েছে, ওইগুলোর কিন্তু চাটনি টক টাইপের বানাবো। তো ওইগুলো দিয়েই কিন্তু আমাদের মানে আজকের খাওয়া দাওয়াটা হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো পটলটা আমার ভাজা হয়ে গেছে, পটলটা নামিয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু আলুটা দিয়ে দিলাম ওই তেলেই। তো অল্প পরিমাণই তেল ছিল, তো আর বেশি পরিমাণ তেল দিলাম না, তার কারণ হচ্ছে জল আর লবণ হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে দেবো তার জন্য। তো দেখো ওটা দিয়েই কিন্তু ঢাকা চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, 3-4 মিনিট মতো রেখে দিলাম। তারপরে দেখবো ভালো করে সেদ্ধ হয়েছে কি না, জলটাও তো একেবারে মারমার হয়ে গেছে। তারপরে দেখো সেদ্ধ হয়ে গেছে আলুটা ভালো মতো। তো বেটে রেখেছিলাম মশলাটা, তো ওইটা দিয়ে দিলাম। ওতে কিন্তু পেঁয়াজ, আদা আর জিরা রয়েছে, আর লঙ্কা যেরকম ঝাল খাওয়া হয় সেরকম অনুযায়ী লঙ্কা রয়েছে, সব একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর একটু হলুদের গুঁড়ো, লবণ দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে দেখো ওই যে ভাজা পটলটা ছিল না, ওটা দিয়ে দিলাম। তারপরে দেখো একটু ভালো করে একটু অল্প জল দিয়ে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেরকম ঝোলটা রাখা হবে, সব কিছুই তো সেদ্ধ রয়েছে, যেরকম ঝোল রাখা হবে একটু তো ফুটবে, তো তার জন্য সেরকম পরিমাণ জলটা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা,
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী তরকারি হয়েছিল। ওই যে দেখতে পেলে প্রথমে শাক ভাজা, তারপরে দেখো ওই যে বাটিতে আমড়ার টক রয়েছে। তো আমাদের টক বলো চাটনি বলো, চাটনি টকটা কেউ কিন্তু খেতে খোঁজে না, তো আমি একাই কিন্তু ভালোবাসি, আর আমার ছেলে এখন খুব ভালোবাসে। আর দেখো দেখতেই পেলে পটলের ঝোল হয়েছে। ব্যাস এই কটা দিয়েই কিন্তু খাওয়া দাওয়া করা হবে। তো বন্ধুরা রান্না বান্না করার পরে তো রান্নাশালটা নোংরা হয়েই থাকে, তো প্রত্যেক দিনের মতনই আমি দেখো কড়াইটাকে বাইরে রেখে দিয়ে এসে এখন কিন্তু রান্নাশালটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি আর ভালো করে লেপেও নেব। তো কি বলো তো, আমাদের মাটির রান্নাঘর তো জল পড়লেই কিন্তু কাদা টাইপের হয়ে গেলে ওখানে মাটি টাটি খুলে খুলে একবারে মানে কেমন একটা হয়ে যায়, তার জন্য একটু কিন্তু বেশি করেই লেপ দিতে হয়। দেখো বন্ধুরা উনুন শালটা লেপে গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি এই যে কলপাড়ে কড়াই আর কিছু টুকিটাকি বাসনপত্র জমেছিল সেইগুলো নিয়ে। তো এখানে আজকে কলপাড়েই চলে এসেছি কড়াইটা ধুতে, তার কারণ হচ্ছে ওই দিকটাতে না খুব কাদা হয়েছে। আর কি বলো তো, ওইখানে আমাদের ঘাটটা ভালো করে পুকুরে পাড়া নেই বলে তার জন্য খুবই অসুবিধে হয় ওখানে বসে না বাসন মাজা বলো আর এই যে কড়াই মাজা বলো। তো তবুও যাই, কারণ ওখানে খাওয়া দাওয়ার ফেলা হলে ভালো, মাছ ছাড়া আছে পুকুরে তার জন্য।
তো তবুও যাই মাঝে মাঝে, এই বর্ষার সময়টা এই কলপাড়েই আসতে হয়।
বন্ধুরা, এসব ধোয়ার পরে একেবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা। এই যে বাইকটা ঝাড় দিচ্ছি, আর কয়দিন তো খুব বৃষ্টির জন্য দেখো এই যে বাইরটা কেমন একটা হয়েছিল, মানে পাতা পাতা পড়ে একেবারেই সেই কাদার মধ্যেই ছিল। তো সেগুলো তো ঝাঁট দিয়ে পরিষ্কার করতে লাগবে, তো তার জন্য কিছুটা সেই দিকটা ঝাঁট দেওয়া আমার হয়ে গেছে। আর এই যে পেছনের দিকটাতে এখন ঝাঁট দিচ্ছি। তো কি বলো তো, আমাদের তো মানে বাইর তেমন একটা বড় বাইর যে একবারে নেই, মানে খামার, তো এদিকে একটু সেদিকে একটু সেদিকে একটু করে কিন্তু মানে অনেকটাই মানে ঝাঁট দিতে হয়, ঝাঁট দিতে লাগে আর কি। তো তার জন্য দেখো এই দিকটা ঝাঁট দিয়ে নিচ্ছি এখন। এইখানে খুব গাছ টাছগুলো রয়েছে, তো এখানে খুবই পাতা পড়ে, আর পাতা পড়লে বৃষ্টি হলে দেখবে তারপরে কিন্তু পাতাগুলো চিটে চিটে যায় যেন, তার জন্য একটু ঝাঁটাতে অসুবিধে হয়। তো যাই হোক, এখন বাইকটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে না আরও অনেক কটাই কাজ রয়েছে। তো আজকে কিছু জ্বালানি কেটে রাখবো ভাবছি, মানে 2-3 দিন ধরে তো বৃষ্টি যা হচ্ছে, তার জন্য তো যে কয়েকটা জ্বালানি মানে উনুন শালে রাখা ছিল, তো সেগুলো কিন্তু সব ফুরিয়ে গেছে। আর যেহেতু একটু বৃষ্টিটা থেমেছে, তার জন্য ভাবছি একটু জ্বালানি কেটে রেখে দিই। তো যেগুলো জমা আছে, মানে যেখানে জ্বালানি রাখা হয় ওই যে বাথরুমটাতে, ওখানে জমা আছে তো থাক, আর কিছু জ্বালানি এখন কেটে রেখে দেবো, তার জন্য ভাবছি একটু জ্বালানি কাটবো। তো দেখো বন্ধুরা, যেমন কথা তেমন কাজ, বসে পড়েছি জ্বালানি কাটতে। আর জ্বালানিগুলো কেটে নিচ্ছি। এই যে কঞ্চি জ্বালানিগুলো, কিন্তু তবুও না অল্প অল্প ভেজা ভেজা রয়েছে। আর এগুলো এই ভেজাতে মানে কিছু হবে না তেমন একটা, ওই যে উনুনের ওপরে একটু গরম তাপের ওপরে রেখে দিলেই না এগুলো খুব শুকনো শুকনো টাইপের হয়ে যায়। তোমাদেরকে একদিন দেখাবো। ওই বলে, আমরা বলি উতা দেওয়া, মানে উনুনের ওপরে ওই গোছা জ্বালানিগুলোকে নিয়ে রেখে দেওয়া হলো, একটু ভেজা ভেজা থাকলেও শুকনো হয়ে যায় জানো তো। উল্টে পাল্টে উল্টে পাল্টে উনুনের ওপর রেখে রেখে সেঁক দেওয়ার মতো দিয়ে দিলে কি হয় যে আর এই ভেজা ভেজা ভাবটা থাকে না। তাহলে মানে যখন উনুনে জ্বালানি দেওয়া হয়, কঞ্চি বলো বাঁশ বলো কাঠ বলো, তখন কিন্তু খুব ভালোভাবে জ্বলে যায়। দেখো বন্ধুরা, এখন চলে এসেছি রাতের জন্য জল ভরে রাখতে। তো দুপুরবেলা জল ভরা হয়েছিল, তার জন্য না কয়েকটা বোতল খালি হয়েছে মাত্র, আর ওইগুলো আনিনি, কয়েকটা বোতলই এনেছি, ওইগুলো এখন জল ভরে রাখবো। আর কি বলতো, এই জলটাই না আমাদের কালকে পুরো সকাল 10টা পর্যন্ত হয়ে যায়। তবুও কী করি না, আমি চান করার আগে জলটা ভরে রাখি, বাসি জলটা ফেলে দিয়ে। কারণ কি বলতো, চান করার আগে জলটা ধরলে এই যে কাপড় শাড়ি না জলটা ধরতে এলে ভেজা ভেজা হয়ে যায়, তার জন্য আগেই ভরে নিই চান করার আগে। তো যাই হোক, দেখো এখন জলটা ভরে নিয়ে মুখ হাত ধুচ্ছি। তো মুখ হাতটা ধুচ্ছি, তারপরে কিন্তু চানটা সারবো, আর তারপরে মন্দির ধোয়া মোছা করতে হবে। আর তারপর তো সন্ধ্যাবাতি দেখানোর আগে আমরা মন্দির ধোয়া মোছা করি, তার জন্য তার আগে আমরা স্নান করি। তো যাই হোক, দেখো এই প্রসেসেই চলছে।
দেখো বন্ধুরা, চান সেরে এই যে চলে এসেছি মন্দিরটাকে ধোয়া মোছা করতে। আর দেখো বিকেলবেলা কিন্তু অনেক কটাই কাজ থাকে, এখন প্রায় 5টা 5:30 মতো বেজে গেছে। আমি তো দুপুর জুড়ে পুরো এডিটের কাজ করি আর অনেকটাই দেরি হয়ে যায় বলে আর সব কটা কাজ তোমাদেরকে শেয়ার করা হয় না। তারপর বাবাই উঠে পড়ে, বাবাইকে খাওয়ানো থাকে এর মাঝখানে, তারপরে বাবাইকে একটু রেডি করে ওর ঠাম্মির সাথে ঘুরতে পাঠিয়ে আমি এই কাজগুলো সারি কিন্তু। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে।